আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা ওবারাকাতুহু আমাকফিরা। প্রিয় দর্শক শ্রোতা, ছয়ফুল্লাকান্দি বাজার রাহাত আলী উচ্চ বিদ্যালয় সংলগ্ন রাবেয়া সিরাজ সুপার মার্কেট এই প্রথম মাহিন স্পোর্টস গ্যালারি গড়ে উঠেছে।
দিন হয়েছে দোকান দিছি, হ্যাঁ দুই দিন হয়েছে।
চালু হয়েছে দুই দিন হয়েছে। দোকানের নাম কি দিছেন?
দোকানের নাম Mahin sports gallery.
Mahin sports gallery এখানে উন্নত মানের ফুটবল, ক্রিকেট এবং র্যাকেট সহ খেলার সকল ধরনের সরঞ্জাম পাওয়া যায়। উন্নত মানের T shirt, joggers, jersey, trouser সহ সব ধরনের শোকেস পাওয়া যায়। প্রোপাইটার আব্দুল জব্বার তৈয়ব, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী। এখানে উন্নত মানের খেলাধুলা সামগ্রী পেতে আজই যোগাযোগ করুন zero one three zero three eight four two nine eight seven. Mahin sports gallery, Abdul Jabbar Taiyab. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তালা ওবারাকাতুহু।
বল পাবেন, হ্যাঁ, তারপরে জার্সি পাবেন, সকল ধরনের ক্লাব জার্সি, হ্যাঁ, বিশ্বকাপ জার্সি, তারপর এখানে ভালো ট্রাউজার পাবেন, জগার্স পাবেন, তারপরে প্যান্ট পাবেন, ভালো ভালো মানের প্যান্ট পাবেন, হাফ শার্ট, ফুল শার্ট এবং ভালো T shirt, branded T shirt, এগুলো সব পাবেন এখানে।
হুম। বিশেষ করে কি এই স্কুল ছেলেদের খেলা খেলাধুলার পাশাপাশি যে কাপড়গুলি পরিধান করে, এমনি লেডিস বা মহিলাদের জন্য কোনো ব্যবস্থা,
স্পোর্টস খেলাধুলার মহিলাদের জন্য তেমন কোনো কিছু নাই, তারপরেও যদি তারা চায় আমরা ব্যবস্থা করে দিতে পারবো।
বিশেষ করে স্কুলের ছেলেপেলেদের জন্য টার্গেট করে, তাই তো?
হ্যাঁ, স্কুলের ছেলে মেয়েদের জন্য অবশ্যই ব্যাট পাবেন, হ্যাঁ, ক্রিকেট খেলার ব্যাট, ফুটবল খেলার জন্য হাফ প্যান্ট, সবই পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, ক্রিকেট খেলার ব্যাট না? আর এমনি দোকানের নাম কি দিছেন আপনার?
Mahin sports gallery.